জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির পীর হলো সররি শক্তি রহমাতুল্লাহ আলাইহি। পীরের দরবারে যখন গেলেন, যাওয়ার পরে দেখে এক মাওলানা সাহেব, এক আলেম তার পীর সাহেবের দরবারে এসে বসে বসে কান্না করতেছে আর ডেকে ডেকে বলতেছে, হুজুর, আমি মাদ্রাসার বড় হুজুর, আমার একজন প্রিয় ছাত্র ছিল, আমার ছাত্র প্রতিদিন পাঁচ বেলা নামাজের অজুর জন্য আমার জন্য ওই দজলা নদীর তীরের থেকে, দজলা নদী থেকে লোটা ভরে পানি নিয়ে আসত। হে আল্লাহর ওলি, আজকে আমার ওই ছাত্র যখন ফজরের নামাজের জন্য, ফজরের নামাজের অজুর জন্য অজুর পানি আনতে গেল, ওই অজুর পানি নিয়ে আমার ছাত্র আর ফিরে আসে নাই গো হুজুর। আমার ছাত্র নদীর অথই সাগরে, নদীর ঢেউয়ে, নদীর পানিতে, নদীর গভীরে তলিয়ে গেছে। হে আল্লাহর ওলি, আমার ছাত্রটা পানির গভীরে চলে গেছে, মনে হয় আমার ছাত্রটা মারা গেছে। আল্লাহর ওলি গো, আমার প্রিয় ছাত্র আর মা প্রতিদিন বিকাল হলে ওকে দেখার জন্য মাদ্রাসায় আসে গো হুজুর। আজকে ওর মা আসবে, ওর মা যখন বিকাল বেলায় ওকে দেখার জন্য আসবে গো হুজুর, আমি ওর মার কাছে কি জবাব দেব? ওর মা যখন জিজ্ঞাসা করবে আমার সন্তান কোথায় গো হুজুর গো, কি উত্তরটা আমি দেব? এজন্য আমি কান্দি। আমি তো মাদ্রাসার বড় হুজুর, আমার মাদ্রাসা, আমার পানি আনার জন্য যে হারিয়ে গিয়েছে, নদীর গভীরে তলিয়ে গিয়েছে। এবার হুজুর ডেকে বললেন, হজরতে জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পীর সাহেব ডেকে বলল, মাওলানা সাহেব, আপনি ওই বাচ্চাটার মাকে আমার কাছে খবর দিয়ে আনেন। বাচ্চার মাকে খবর দেওয়া হলো। বাচ্চার মা যখন হুজুরের কাছে আসলো, হুজুর জিজ্ঞাসা করলো, ও বোন, তুমি তোমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছ? বলে হ্যাঁ। বলে তোমার কয়টা সন্তান আছে? বলে হুজুর, আমার একটা মাত্র সন্তান, আমার একটা মাত্র ছেলে, ওর বাবা নাই, আর আমি আমার এই ছেলেটাকে নিয়েই বেঁচে আছি। বলে ভালো কথা, তোমার ছেলেকে, একটা ছেলে কেন মাদ্রাসায় ভর্তি করাইলা? মহিলা ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আমার মনে আশা কিয়ামতের দিন আমি মাথায় নূরের তাজ পরব, আমার স্বামী মাথায় নূরের তাজ পরবে, আমার সন্তান যখন হাফেজ হয়ে যাবে, আল্লাহ এই বরকতে আমাদেরকে কিয়ামতের দিন মাথায় নূরের তাজ পরাবে গো হুজুর। এই আশা করে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি। এবার হুজুর বললেন, মাগো, তোমার মনের আশা আল্লাহ কবুল করে নিয়েছে। মহিলা ডেকে ডেকে বললেন, আল্লাহর ওলি, কি করে আপনি বললেন, কি করে আপনি জানলেন আল্লাহ আমার মনের আশা কবুল করে নিয়েছে গো ওলি? আল্লাহর ওলি ডেকে বললেন, মাগো, তুমি চাও তোমার সন্তানটা হাফেজ হোক, কিন্তু আল্লাহ তাআলা আরো ফজিলত তোমাকে বাড়িয়ে দিয়েছে। আল্লাহ তোমার সন্তানটাকে শহীদ বানিয়ে নিছেন, আর কিয়ামতের দিন তুমি শহীদের মা হিসাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। মহিলা ডেকে বলল, হুজুর, ঘটনা কি খুলে বলেন, আমার সন্তান কি হয়েছে? বলে তোমার সন্তান অনেক ভদ্র এবং আদবওয়ালা একটা সন্তান। তোমার সন্তান প্রতিদিন ওস্তাদজিকে, তোমার মাদ্রাসার হুজুরকে লোটা ভরে উজু করার জন্য, নামাজের জন্য 5 বেলা পানি এনে দিত। আজকে ফজরে যখন ওই দজলা নদীর তীরে তোমার সন্তান পানি আনার জন্য গিয়েছে, আর ওই দজলার পানি তোমার সন্তানকে নিয়ে আনিছে, দজলা নদীর স্রোতে তোমার সন্তানটা বিলীন হইয়া গেছে। মা, তোমার ওই সন্তান আর কোনোদিন ফিরবে না গো মা। তুমি শহীদি মা হিসাবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবা গো মা। মহিলা ডেকে বললেন, হুজুর, আমার সন্তান চলে গেল, আমার কাছ থেকে একটু বিদায় নিল না, আমি মাকে একটু বলল না। মায়ের মন, মা ডেকে ডেকে বলে, আমার সন্তান নদীর কোন জায়গা দিয়া পানি আনার জন্য যাইত, কোন ঘাটে আমার সন্তান পানি আনতো, আমাকে একটু ওই ঘাটে নিয়ে যান। মহিলাকে নিয়ে নদীর পাড়ে যাওয়া হলো। আল্লাহর বান্দি নদীর পাড়ে দাঁড়াইয়া পাগলিনীর মতন ডাক দিল, আব্দুর রহমান, ও বাবা আব্দুর রহমান রে, তুই মাকে না বলে হারিয়ে গেলি, যাওয়ার আগে মাকে একটু বলে যাইতে পারতি রে বাবা। এ আব্দুর রহমান, তুই যেখানে আছস তুই একটু আমার ডাকে সাড়া দে রে বাবা, তোর ডাকটা শুই না আমি মা আমার কলিজাটা ঠান্ডা করি। হতভাগিনী মা যখন আব্দুর রহমান বলে ডাক দিল রে বাবা, এ আমার যুবক ভাই, মায়ের মন, মা যখন সন্তানের নাম ধরে ডাক দিল, এমন সময় ওই পানির নিচ থেকে আওয়াজ আসলো, আম্মি জান, আমি আছি, এই তো এখনো জীবিত আছি। মায়ের ডাকে যখন সন্তান সাড়া দিল, সাথে সাথে আল্লাহর বান্দি ওই নদীর ভিতর ঝাঁপ মারল। নদীর ভিতর ঝাঁপ মাইরা পানির নিচে চলে গেল। পানির নিচ থেকে সন্তানকে নিয়া মা সন্তান উভয় উপরে ভেসে উঠল। সুবহানাল্লাহ। মার সন্তান যখন উপরে চলে আসলো, এবার জুনায়েদ বাগদাদি তার পীর সাহেবকে ডেকে ডেকে বলে, হুজুর, 12 বছর যাবত আপনার খেদমত করলাম, 12 বছর আপনার জুতা সোজা করলাম, 12 বছর আপনার কাছে বায়াত হইলাম গো হুজুর। আজকে যেই ঘটনাটা ঘটল, এই ঘটনার কোনো রহস্য আমি বুঝলাম না, কোনো ভেদ আমি বুঝলাম না। হে আল্লাহর ওলি, সকালে উজুর পানি, ফজরের সময় উজুর পানি আনতে যাইয়া সমুদ্রে পড়ছে, এই দজলা নদীতে পড়ছে, এই দজলা নদীর পড়ছে সকালে, আর এখন হইল আসর। এই 10-12 ঘন্টা কিভাবে আল্লাহর বান্দা এই ছেলেটা জীবিত রইল? 1 মিনিট পানির নিচে আমরা ডুব দিয়া থাকতে পারি না, শ্বাস বন্ধ হইয়া দম বন্ধ হইয়া মারা যায়। হুজুর গো, কিভাবে এই সন্তানটা 10টা ঘন্টা পানির মধ্যে জীবিত ছিল, অক্সিজেন কোথায় পেল? এইটা হুজুর আমার একটা প্রশ্ন। আর ও আল্লাহর ওলি, এই দজলা নদীতে তো অনেক স্রোত, এত স্রোত, একটা পাথর ফালাইলেও স্রোত পাথরকে নিয়ে যায়। তো এই স্রোতের ভিতর কিভাবে ছেলেটা এক জায়গায় 10টা ঘন্টা রইল? উচিত তো ছিল, নিয়ম তো ছিল, পানিতে পড়ার পরে স্রোতেটাকে ঠেলে ঠেলে দূরে নিয়ে যাবে, কিন্তু যেখানে ছেলেটা পড়লো সেখানেই 10টা ঘন্টা রইল, ওখান থেকেই উঠলো। এইটা কিভাবে সম্ভব গো হুজুর? এবার আল্লাহর ওলি সাররি শক্তি রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলে, জুনায়েদ রে শোনো, তাহলে তোমার প্রশ্নের উত্তর নাও। আল্লাহ নবী, বিশ্ব নবী, সরকারে দু জাহা, এ জুনায়েদ বাগদাদি শোনো গো শোনো, এই সন্তানটা যখন পানির ভিতর পড়েছে, পানির নিচে যখন তলিয়ে গিয়েছে, ওই দজলা নদীর লক্ষ কোটি মাছেরা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেছে। দজলা নদীর সব কোটি কোটি মাছ আল্লাহর পায়ে সেজদায় পড়ে ডেকে ডেকে বলতেছে, মালিক, তোমার এই বান্দাটার দিলের ভিতর 30 পারা কোরআন আছে, তোমার এই বান্দাটার সিনার ভিতর 30 পারা কোরআন আছে গো মালিক, তুমি তোমার এই বান্দাটাকে পানি দিয়া মাইরো না, এই গভীর পানির নিচে তুমি আল্লাহ তার অক্সিজেনের ব্যবস্থা করে দাও। আর আল্লাহ লক্ষ কোটি মাছের সেজদা দোয়া কবুল কইরা কোরআনে হাফেজ ওই ছোট্ট বালকটাকে আল্লাহ পানির ভিতর অক্সিজেন দিয়া 10 ঘন্টা জীবিত রাখলেন। আল্লাহু আকবার। এজন্য হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, যারা মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসার ছাত্র, তলবে আলেম, যারা আলেম, যারা মাদ্রাসার কোরআনের ছাত্র, মাছের সমুদ্রের মাছ তাদের জন্য কান্দে, তাদের জন্য দোয়া করে, আর পিপিলিকার আর গর্তের পিপিলিকাও তাদের জন্য দোয়া করে। এবার জুনায়েদ বাগদাদি ডেকে ডেকে বললেন, হুজুর, বুঝলাম সমুদ্রের মাছ দোয়া করল, গর্তের পিপিলিকা কিভাবে আলেমদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করে, এটা বুঝলাম না। গর্তের পিপিলিকা দোয়া কিভাবে করে? এবার হযরতে সাররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি জুনায়েদ বাগদাদির পীর ডেকে ডেকে বলল, ও জুনায়েদ রে, মদিনার প্রথম ছাত্র ছিল আবু বকর, আর মদিনার প্রথম শিক্ষক হলো বিশ্ব মানবতার দূত বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন। বিশ্ব নবী তোমার আমার নবী, তিনি হলেন মদিনার প্রথম শিক্ষক, আর আবু বকর হলেন প্রথম ছাত্র। আল্লাহর নবী যখন আবু বকরকে নিয়ে মদিনায় রওনা করলেন হিজরতে, ওই হিজরতের রাতে গুহার ভিতর আল্লাহর নবী কাফেরদের থেকে বাঁচার জন্য আশ্রয় নিলেন। বাঁচার জন্য আশ্রয় নেওয়ার পরে আল্লাহর নবী আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, কাফেরদের জ্বালা যন্ত্রণায় সারা রাত ঘুমাইতে পারি নাই, আমি একটু ঘুমাই, তুমি একটু, এ আমার ছাত্র আবু বকর, তুমি একটু পাহারাদারি করো, তোমার রানটাকে আমি বালিশ বানাই, তোমার উরুকে আমি বালিশ বানাই, আমি নবী ঘুমাই। নবী আমার আবু বকরের উরুর উপরে মাথা রেখে ঘুমান, আর আবু বকর জেগে জেগে মদিনার প্রথম ছাত্র, নবীজির প্রথম ছাত্র, আল্লাহর নবীকে কোরআনের প্রথম ছাত্র আবু বকর নবীজিকে পাহারা দেয়। নবীজি আমার গুহার ভিতর আবু বকরের মাথায় যখন, আবু বকরের উরুর উপরে যখন মাথা দিয়া ঘুমাইতেছিলেন, আর আবু বকর দেখলেন, সিদ্দিকে আকবর দেখলেন গুহার ভিতর অনেকগুলো গর্ত দেখা যায়। সিদ্দিকে আকবর প্রত্যেকটা গর্ত তার পাগড়ি চিরে পাগড়ি চিরে চিরে গর্তর মুখগুলানি বন্ধ করলেন। একটা গর্তের মুখ খোলা রয়ে গেছে, এবার কাপড়ের টান পড়ে গেছে। সিদ্দিকে আকবর ওই গর্তের মুখটা নিজের পায়ের গোড়ালি দিয়া লাগাইয়া ধরছে, আটকাইয়া ধরছে, নিজের পায়ের গোড়ালি দিয়া গর্তের মুখটারে বন্ধ কইরা রাখছে। আর ওই গর্তের ভিতর ছিল বিষাক্ত এক সাপ, যেই সাপ দীর্ঘ বছর যাবৎ আল্লাহর নবীর সাক্ষাতের জন্য এই গর্তে এসে বসে রইছে। এবার হযরত আবু বকর পায়ের গোড়ালি দিয়া যখন গর্তের মুখটা বন্ধ করল, ভিতর থেকে সাপটা বারবার আবু বকরের পায়ের মধ্যে বারবার লেজ দিয়া বাড়ি মারে, বারবার লেজ দিয়া গুতা মারে আর ইঙ্গিত দেয়, আবু বকর তোমার পাওটা সরাও, আমি একটু বাহিরে আসি, বিশ্ব নবীকে একটু দর্শন করি, রহমাতের নবীকে একটু দেখি। কিন্তু আবু বকর তার পাও সরায় না। আবু বকর ডেকে ডেকে বলেন, ও গর্তের সাপ, খবরদার খবরদার, বাহিরে আসার কোনো চিন্তা করবি না। আমার নবী আরামের ঘুম ঘুমায়, নবীজিকে ডিস্টার্ব করবি না। এ সাপ, তুই নবীজিকে দংশন করতে পারবি না, তুই গর্তের ভিতরেই থাক। এদিকে সাপ বারবার বের হওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না। এবার সাপ ব্যর্থ হয়ে আবু বকরের পায়ের মধ্যে সবল মারল। আবু বকরের পায়ে সবল মারার পরে সিদ্দিকে আকবরের চেহারাটা আস্তে আস্তে হলুদ বর্ণ হয়ে গেল। সিদ্দিকে আকবর বিষের যন্ত্রণায় কান্না করতেছেন, চোখ দিয়া গড়াইয়া গড়াইয়া পানি পড়ে, আর আবু বকর এইভাবে করে করে চোখের পানি মশে। এত পানি পড়ে, হঠাৎ এক ফোঁটা পানি আল্লাহর নবীর গাল মোবারকে পড়ে গেছে। আল্লাহর নবী যখন আবু বকরের চোখের পানি নবীজির গাল মোবারকে পড়ল, গরম পানির ছোঁয়া পেয়ে চোখের পানি গরম হয়, নবীজির ঘুম ভেঙে গেল। নবী আমার ডেকে ডেকে বললেন, ইন্না লিল্লাহ, আবু বকর কি হয়েছে? বুঝেছি আবু বকর, তোমার মক্কার কথা মনে পড়েছে জন্য কান্দরে আবু বকর, তোমার আত্মীয় স্বজনের কথা মনে পড়েছে এজন্য কান্দরে আবু বকর, আমি তো তোমাকে জোর করে আনি নাই। এ আবু বকর, যাও তুমি চলে যাও, আমি একাই মদিনায় যাব। আবু বকর ডেকে বলেন, পয়গম্বর, আমি আমার আত্মীয় স্বজনের জন্য কান্দি না, আমি আমার ধন দৌলতের জন্য কান্দি না রে পয়গাম্বার, আমি আমার সন্তানাদির জন্য কান্দি না পয়গাম্বার, আমি মক্কার মায়ায় কান্দি না রে পয়গাম্বার। বলে তাহলে কেন কান্দ গো আবু বকর? বলে পয়গাম্বার, এই গর্তের ভিতর বিষাক্ত একটা সাপ আছে, আর ওই সাপ আমাকে দংশন করেছে রে পয়গাম্বার। ওই সাপ দংশন করার কারণে ব্যথা এবং বিষের যন্ত্রণায় অনিচ্ছা সত্ত্বে আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়াইয়া আপনার গাল মোবারকে পড়েছে পয়গাম্বার। এ আল্লাহর পয়গাম্বার, আমি আপনার ঘুম ভাঙতে চাই না, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না রে পয়গাম্বার। একটু বন্ধ করো। পয়গাম্বার, এ আল্লাহর নবী, আমি আবু বকর আমার বাড়ির মায়ায় কান্দি না। এ পয়গাম্বার, আমি আমার সন্তানের মায়ায় কান্দি না। আল্লাহ নবী ডেকে বললেন, এ আবু বকর, তাহলে কি জন্য কান্দরে আবু বকর? আবু বকর ডেকে বললেন, এ আল্লাহর নবী, গর্তের ভিতর একটা সাপ গো নবী, সব গর্তগুলো বন্ধ করেছি, একটা গর্ত বন্ধ করতে পারি নাই। ওই গর্তের ভিতর একটা বিষাক্ত সাপ গো পয়গাম্বার, ওই সাপ আমাকে দংশন করেছে। আর সাপ দংশন করার কারণে সাপের বিষের ক্রিয়ায় আমার চোখ দিয়া গড়ায়া গড়ায়া পানি পড়ছে রে পয়গাম্বার। আপনার চেহারা এক ফোঁটা পানি অনিচ্ছা সত্ত্বে পড়ে গেছে। এ আল্লাহর নবী, আপনার আরামের ঘুমটা ভেঙে গেছে গো নবী, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী বললেন, হায় হায়, এইটা কি বলো আবু বকর, এত বড় সাহস কোন সাপের যে আমার ছাত্রকে কামড়ায়, যে আমার আবু বকরকে কামড়ায়। এবার পয়গাম্বার মুখ থেকে থুতু বের করলেন। থুতু বের করে আসমানের মালিকের কাছে ফরিয়াদ করে, মালিক, আবু বকর আমার প্রথম ছাত্র, আমি আবু বকরের প্রথম শিক্ষক, আবু বকর কোরআনের প্রথম ছাত্র। আয় আল্লাহ, আয় আসমানের মালিক, আবু বকর আমার প্রথম সাথী। আয় আসমানের মালিক, আবু বকর আমার গর্তের এই গুহার সাথী। আয় আসমানের মালিক, আবু বকর আমার মদিনার সাথী, আমার হিজরতের সাথী। আয় আল্লাহ, আবু বকর আমার রওজার সাথী, তুমি আমার আবু বকরকে এই মুহূর্তে ভালো করে দাও। নবী আমার থুতু মোবারক দেওয়ার সাথে সাথে আবু বকর ভালো হইয়া গেলেন। এবার আবু বকর ডেকে বলে, এ পয়গাম্বার, আপনার থুতু মোবারকের বরকতে আমার মনে হয় জীবনে কোনোদিন সাপে দংশন করেছে এমন কোনো ব্যথা আমি পাই নাই। আপনার থুতুর বরকতে আমার ব্যথা ভালো হয়ে গেছে, সাপে কামড় দিছে এইটা আমার মনেই নাই। এ ভাই, এ আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, এবার পয়গম্বর ডেকে ডেকে বললেন, আবু বকর পাও সরাও, সাপকে বের হতে দাও। পয়গম্বর ডেকে ডেকে বলে, আবু বকর পাও সরাও, সাপকে বের হতে দাও। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপ যদি বের হয় আপনাকে দংশন করবে, আমাকে দংশন করবে, দরকার নাই, প্রয়োজনে আমাকে আবার কামড় দেউক, তারপরও সাপকে বের হতে দেওয়া যাবে না। আল্লাহ নবী ডেকে বললেন, এ আবু বকর, দুনিয়ায় মশা মাছি আমি নবীর গায়ে পড়া হারাম, আর দুনিয়ার সাপ আমাকে কামড় দেবে এমন সাপ দুনিয়াতে কোনোদিন আল্লাহ সৃষ্টি করে নাই। হাত পাও সরাইয়া দাও। আবু বকর তার পাও সরাইয়া দিল, অমনি গর্তের থেকে সাপ বের হয়ে আসলো। সাপ বের হয়ে আসছে। পয়গম্বর ডেকে ডেকে বললেন, ও সাপ, তুই আমার ছাত্র আবু বকরকে কেন কামড় দিলি? আবু বকরকে কেন দংশন করলি? সাপ ডেকে বলে, পয়গম্বর বেয়াদবি মাফ করবেন, আমি আজ নয় কাল নয়, একদিন আর দুই দিন নয়, বহুত বছর ধরে এই গর্তের ভিতর আপনার জন্য অপেক্ষা করি রে পয়গাম্বার, আপনার সাক্ষাতের জন্য এই গর্তের ভিতর আমি অপেক্ষা করতেছি রে পয়গাম্বার। একটা নয়, দুইটা নয়, এই গর্তের ভিতর, এই গুহার ভিতর অনেকগুলো গর্ত, অনেকগুলো মুখ আমি করেছি। আমি চিন্তা করেছি এমন এমন মুখ, এমন এমন গর্ত আমি জন্য করেছি, বিভিন্ন অ্যাঙ্গেলে আমি আপনাকে দেখব, প্রত্যেকটা গর্তের মুখ দিয়া চোখ মেরে মেরে আমি আপনাকে দেখব, আপনার সৌন্দর্য, আপনার বরকতি নুরানি চেহারার আমি বরকত নেব। ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, কিন্তু আবু বকর পাও দিয়া আবু বকর সবগুলো গর্ত লাগাইয়া দিছে, আর শেষ একটা গর্ত আবু বকর পাও দিয়া লাগাইছে। আমি শুরুতে আবু বকরের পায়ের মধ্যে বারবার আমার লেজ দিয়া সিঙ্গাল দিছি, আবু বকর গর্তর মুখটা খুলে দে, আমি নবীর সাথে একটু সাক্ষাৎ করি। পয়গম্বর, আবু বকর যখন গর্তের মুখ থেকে পাও সরাইল না, পয়গাম্বার বেয়াদবি মাফ করবেন, আমি তখন বাধ্য হইয়া আবু বকরের পায়ের মধ্যে দংশন করছি গো পয়গাম্বার। এ পয়গাম্বার, আমি জানি দুনিয়ার সমস্ত সাপের বিষ যদি এক জায়গায় করা হয়, সমস্ত সাপ যদি একসাথে দংশন করে, আর আপনার বরকতি থুতু মোবারক যদি ওখানে লাগাইয়া দেন, দুনিয়ার সব সাপের বিষ পানি হইয়া যাবে। দুনিয়ার সব সাপের বিষ আপনার থুতুর সামনে পানি গো পয়গাম্বার। মাফ করে দেবেন আমাকে, মাফ করে দেবেন। আল্লাহর নবী বললেন, সাপ তুই কেন কামড় দিলি, তুই এটা ভুল করছস। এ ভাই, ওই গর্তের ভিতর লক্ষ লক্ষ কোটি কোটি পিপিলিকা ছিল। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির পীর ডাক দিয়া বলতে আছে, জুনায়েদ রে, ওই গর্তের ভিতর কোটি কোটি পিপিলিকা ছিল, আর পিপিলিকাগুলো সাথে সাথে দোয়া শুরু করে দিয়েছে, আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কোরআনের প্রথম শিক্ষক আর তোমার কোরআনের প্রথম ছাত্র এই গর্তের এই গুহার ভিতর এসেছে। আয় আল্লাহ, তোমার কোরআনের প্রথম ছাত্র আবু বকরকে সাপ দংশন করেছে। আয় আল্লাহ, আমরা পিপিলিকাগুলো তোমার সেজদা, তোমার কুদরতি পায়ে সেজদায় পড়ে কাঁদতেছি রে মালিক, তুমি আবু বকরকে মৃত্যু দিও না। নবীজি ঘুম থেকে জাগার আগে, নবীজি ঘুম থেকে জাগা আগ মুহূর্ত পর্যন্ত তুমি আবু বকরকে মৃত্যু দিও না গো মালিক। আমরা তোমার কোরআনের প্রথম ছাত্র আবু বকরের জন্য দোয়া করি, আবু বকরকে তুমি মৃত্যু দিও না। এ ভাই, এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির বুঝে আসলো, আল্লাহর নবীজি বলেছেন গর্তের পিপিলিকা এবং সমুদ্রের মাছ আলেম ওলামাদের জন্য, তলবে এলেমদের জন্য দোয়া করে।